আমি কিন্তু চলে যাচ্ছি, আমি কিন্তু চলে যাচ্ছি। না মুম মুম করতে হবে না, তুমি চলো চলো। বাবা কিন্তু বকবে, গাড়িতে উঠেছো। নেমে এসো, নেমে এসো, নেমে এসো, নেমে বাবা বকবে কিন্তু, নামো। চলো, তোমার বলটা কোথায় দেখো তো, চলো চলো বলটা নিয়ে আমরা ঘরে যাবো, চলো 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 চলো, বলটা নেবো, বল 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 বল, বলটা নেবো, চলো। হ্যাঁ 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 চলো, ওই দেখো ওই দেখো বল বল, চলো চলো চলো, ওরকম করতে নেই কিন্তু। আমি চলে যাব। এখানে কিন্তু অনেক কাক আছে জানো, শিগগিরই চলো তাহলে, এসো। এখন ওখানে চাবি দেওয়া নেই তো, ওটা বাজবে না। চলো বাবার কাছ থেকে চাবি আনি, চলো আসো আসো, চলো চলো। হ্যাঁ চাবি নিয়ে এসছি, চলো বাবার বাবার কাছ থেকে চাবি নেবে, চলো ঘরে ওঠো, চলো সোজা চলো, চলো এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে চলো, ওখান দিয়ে যাচ্ছ কেন? চলো বাবার কাছ থেকে চাবি নেবে, চলো ওঠো ওঠো ঘরে ওঠো। হ্যাঁ ওঠো, দরজা দেওয়া না, তুমি ওঠো, দরজা খোলা আছে, ওঠো ওঠো। হ্যাঁ চলো ওঠো, যাও নিয়ে আসো।
কি আনবে?
ও চাবি নেবে, ও গাড়িতে গিয়ে উঠছে, আমি দরজা দিয়ে দিই এবার।
না, এখন গাড়ি বন্ধ না, গাড়ি গাড়ি তুমি বল খেলো কি, যাও ওদের সাথে গিয়ে বল খেলো।
আর ড্রেন ট্রেনে পড়ে নাকি কি জানি।
না না এখন যেতে হবে না, এখন খাবে না ও।
ডিম সিদ্ধ বসানো।
চলো আসো, খাবে এখন। যাই হোক করে নিয়ে আসলাম, আবার যাও যাও। আমি কিন্তু চলে যাচ্ছি, দেখ ওর গাড়িতে পেয়েছে, ওর ওর গাড়িতে পেয়েছে ওর। নামো নামো নামো, শিগগির নামো নামো নামো। হ্যাঁ দেখো তো দিদি কত ভালো, বোঝে গাড়িতে উঠতে নেই। চলো
না, বাইরে যাবে না দাদা।
তুমি এসো, খাবে না, এসো, খাবে না তুমি, এসো এসো। গাড়ি কোথায়? হ্যাঁ
বল ঝাড়ছে।
এসো এসো এসো, চলো। এবার তোমাকে আমি ধরে জোর করে নিয়ে যাব, চলো।